বন্ধুরা, আজ কথা বলবো মালদ্বীপের সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই আসলে মালদ্বীপ কীরকম গরম থাকে, মালদ্বীপ শীত পড়ে কিনা, মালদ্বীপ কাজে কষ্ট কিনা, বিভিন্ন বিষয়ে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখানে এক ভাই আছে, ভাই মালদ্বীপ এক কোম্পানিতে কাজ করে, তো এই ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, অনেক ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই বাংলাদেশ থেকে তো অনেকেই আসতে চায় মালদ্বীপ, আবার অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে ভাই মালদ্বীপ কষ্ট কীরকম, গরম কীরকম, এগুলা বিষয়ে জিজ্ঞেস করে।
হ্যাঁ, মালদ্বীপ কাজ কামে কোম্পানির কাজে যদি আসে তেমন একটা কষ্ট নাই। আর মালদ্বীপ অনেক ভালো একটা দেশ, যদি ভালো একটা কোম্পানিতে আসেন দেখা যায় অনেক ভালো হবে।
এটা বুঝতে পারলাম ভাই, আমি বলতেছি মালদ্বীপ মানে গরম বেশি না কি?
ও মালদ্বীপ তেমন একটা গরম না, কি জন্য মালদ্বীপ এক ঋতুর দেশ।
হ্যাঁ,
মালদ্বীপ মনে করেন তেমন একটা গরম না। আর যদি রোদ হালকা ওঠেও দেখা যায় মালদ্বীপ সাগরের মধ্যে গোল আইল্যান্ড গোনা, যে কোনো আইল্যান্ডই করে কি রিসোর্ট বলে মানুষ মনে করেন সাগরের মধ্যে আইল্যান্ড দেখা যায় গরম উঠলেও সাগরের থেকে যেন ঠান্ডা হাওয়াটা আসে, ওই হাওয়াটাই মনে করে রোদটা তেমন লাগে না আর।
হুম, মানে রোদটা মালুম হয় না আর কি, অল টাইম সাগরের হাওয়া থাকে।
হ্যাঁ, ওইরকম মালুম হয় না। হ্যাঁ, সব সময় সাগরে হাওয়াটা থাকে, মানে গরমটা ওই ঠান্ডা হাওয়ায় মনে করেন।
আর
আর সাগরের পানি তো কখনো গরম হয় না।
বুঝতে পারছি ভাই। আর অনেকে জিজ্ঞেস করছে যে মালদ্বীপে কোন শীত আছে নাকি ভাই?
না ভাই, মালদ্বীপ সব সময় একরকমই দেখা যায় যে কোনো সময় শীত কি জিনিস মালদ্বীপ নাই ওই জিনিসটা।
ও আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন ভাই, আজ বেশি সময় বাড়াবো না। তো বন্ধুরা শুনতেই পারলেন, আসলে মালদ্বীপ বন্ধুরা এক ঋতুর দেশ, বারো মাসই গরম আর কি। এতটা গরম না, বাংলাদেশে যেরকম গরম এরকম গরম না, এর চেয়ে অর্ধেক গরম হবে। আর সব সময় বাতাস আছেই, মানে গরম থাকলেও আপনার কাছে গরমটা মনে হবে না। এই দেখেন, এই যে আমি ক্যামেরা ধরছি, এই দেখেন এই যে গাছের পাতা কিন্তু অলরেডি নড়তেছে, এগুলো বাতাসে, ঠিক আছে। সাগরের হাওয়া আছে। আর এই যে এই পাশে দেখেন সাগর, অল টাইমই হাওয়া আছে, এতটা গরম না, তো অনেকটাই ভালো আর কি। আর মালদ্বীপে ঠান্ডা পড়ে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।